আমি নুরুল আফসার Dalal, কাম কাজ সব করি হালাল। বলো তোমার সমস্যা কি?
তো নুরুল আফসার ভাই, আমি বড় জমিন একটা লয় সমস্যাতে আছি, তুমি কি আমার জমিনটা বেচে দিতে পারবা?
তুই কি কস? মোর কামই তো এইটা। তুই এই জমি বিক্রি করে দিলে আরে কটিয়ে দিবি?
আফসার ভাই, টিয়া লয় কোনো টেনশন নাই, তুই জমিটা বিক্রি করে দিতে পারলে তোরা সানি খাইবেলা কিছু টিয়া দুমু।
কিছু টিয়া মানি? তুই কিছু টিয়া দিলে কি আর হইব নি? তোর জমি বিক্রি করে দিমু, তুই আর 5 লাখ টিয়া দিবি। তুই কি আরে খরাইতে আইছিস তাই?
5 লাখ টিয়া মানে? আমার জমিটা তো 2 লাখ টিয়া, তোরা কেন 5 লাখ টিয়া দুমু?
দূর বেড়া, তোর জন যেন এত অল্প আয় কইতে পারুমনি। আমি তো মনে ছিলাম তোর জন্য যে হাঁসখানি, তোর জন যেন এত অল্প মূলা আয় কইতে পারুমনি। আচ্ছা যা হোক, তোর জন্য আমি বেশি দিমু 2 লাখ টিয়া, তুই আর 1.5 লাখ টিয়া দিস।
আফসার ভাই, তুই তো কথাটা ভালো কইছ, আর জন্য তো মোরা 2 লাখ টিয়া, তুই দালালি করে খাইতে বইছ, আর জন 1.5 লাখ টিয়া, আর জন তুই বেশি তুইলে যাবই, আর টিয়া লাগতো না।
আচ্ছা তুই কথা কম ক, তোর জন্য নাই বেশি দিমু, তুই আরে কটিয়া দিবি ইয়ান ক।
আচ্ছা তুই আর জন বেঁচে দিও, তোরা সাহানি খাইবার লাই 50 টিয়া দিমু।
এই ওটা তুই কি আরে টিয়া হাজত না খরের দরি? তুই আর অফিসের তন বাহার যেতি, তোর জন টন বেচতেন না, তুই আর অফিসের তন বার হ। তোর কেমন লাগছে বাহার করুমনি, বার হ।
বাবুরে, হেতে তো আইতে গরম।
ওটা বার হ।
ভাই, আপনি যখন জমিন কিনবেন কইছেন, আর কাছে বালা Dalal কি আছে, Dalal লগে যোগাযোগ করে দিম।
চলো।
চলো। এখানে বইেন।
কালা চান তোমার লাগে।
আফসার ভাই,
কি অবস্থা? বয়ো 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 মিয়া।
আফসার ভাই, মালদার পার্টি কি আছে, জমিন কিনবো।
হ্যাঁ আনছিস তাই?
আনছি, জমিন কিনবো, লাভ লাভ যা হইব অর্ধেক তোমার অর্ধেক আর, ঠিক আছে নি?
হ্যাঁ আস্তে ক, আস্তে ক।
মালদার পার্টির লগে কথা কো। ভাই, জমিন লইবেন কইছেন দেন, কথা কন আফসার ভাইয়ের লগে, ঠিক আছে নি? আর কাজ আছে, চলে যাই কই।
আচ্ছা যান।
কথা কন।
ভাই, আমি জানি বিশাল বড় Dalal, আপনার কাছে ভালো ভালো জমি আছে। আমি একটা রেস্টুরেন্ট করতাম সাহেব, তো ওই রেস্টুরেন্ট করতাম ভালো মানের রেস্টুরেন্ট। আপনার এলাকা তো ভালো মানের রেস্টুরেন্ট নাই, তো যার কারণে আমার একটা সুন্দর জমি দরকার। টিয়া যা লাগুক, টিয়ার কোনো সমস্যা নয়, আমি আনমেরে টিয়া দিতে পারবো, আমার ভালো এখন জমির ব্যবস্থা করে দেন, আমি এখন রেস্টুরেন্ট করুন সুন্দর স্যার।
জমি তো আঙ্গ গ্রাম অঞ্চলে কত সুন্দর সুন্দর জমি, তোমার এই যে জমি দেখামু, এই জমি তুই 2-2.5 লাখ গায়ে রাখতে পারবে এই জমিতে, এত সুন্দর জমি।
তো তাহলে চলেন আর যে জমিন দেন
আজকে তো আর সময় নেই, আয় কাল্লা সকালে দেখামু, তুই অন 2 লাখ টাকা দিস আরে।
আমাকে 2 লাখ টাকা। আচ্ছা ধরেন আপনি 2 লাখ টাকা দিয়ে, তাহলে কাল আর সকালবেলা জমিন দেখাবেন কেন?
ঠিক আছে, 2 লাখ টাকা বরাবর আসেনি?
আচ্ছা ঠিক আছে, আছে গনি চান আপনি?
ঠিক আছে য।
আচ্ছা ঠিক আছে।
ওরে মামুন তুই কই? এমিয়া এমিয়া এমিয়া, হুন হুন হুন, তোরে 2 লাখ টিয়া কি তোরা কই তুই? তোরে চাই সান টিয়া দি যাই, তুই বিড়ি টিডি খাইস ধর, এগুলো লই যা। সাবাস বেটা, তুই যে লোক আনছ তার কাছে।
হ্যাঁ ঠিক আছে।
আইয়েন আইয়েন, এই চান ইয়ানে ছিল জমি, এ জমি আপনি সুন্দর রেস্টুরেন্ট করতে পারবেন। ইয়ানে আপনার এ জমি ইয়ানে লাই 5 জন আর হিসে হিসে 5 বছর করছে, কেতন বেশি নয় এ জমি নাই। এ জমি আপনি রেস্টুরেন্ট দিবেন বলি, আঙ্গ সমাজের সেবা হইবে বলি, ইয়ে লাই আপনি বিক্রি করিয়ে বেলে বিক্রি করতেন না, আর কোনো দরকার আছে কি? এ জমি আমতন বিক্রি করুম, আপনি চাইলে এ হত ইয়েন দিয়ে আইতে পারবেন, এ ইয়েন দিয়ে আইতে পারবেন। তো আপনি এ জমিতে প্রাইস করি আপনি 2 লাখ গায়ে রেখে পারবেন। তো এ জমি আপনার পছন্দ হয়েছে নি?
হইছে।
তো হইলে আরো 50,000 টিয়া দেন, আরো জমির কাগজপত্র ঠিক
কালে রাত কে দেন, কালে দিন 2 লাখ টাকা দিয়ে 2 লাখ টাকা দেন আরে।